তিনি তো রহমানই,
علم القرآن.
যিনি কুরআন শিক্ষা দিয়েছেন,
خلق الإنسان.
মানুষকে সৃষ্টি করেছেন,
علمه البيان.
তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র একটি হিসাবের সাথে আবদ্ধ আছে।
والنجم والشجر يسجدان.
তৃণলতা ও বৃক্ষ তার সম্মুখে সিজদা করে।
والسماء ورفعها ووضع الميزان.
এবং তিনিই আকাশকে উঁচু করেছেন এবং তুলাদণ্ড স্থাপন করেছেন,
ألا تطغوا في الميزان.
যাতে তোমরা পরিমাপে জুলুম না করো।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
এবং ইনসাফের সাথে ওজন ঠিক রাখো এবং পরিমাপে কম না দাও।
والأرض وضعها للأنام.
এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন সৃষ্ট জীবের জন্য।
فيها فاكهة والنخل ذات الأكمام.
তাতে আছে ফলমূল এবং চমড়িযুক্ত খেজুর গাছ
والحب ذو العصف والريحان.
এবং খোসা বিশিষ্ট শস্যদানা ও সুগন্ধযুক্ত ফুল।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং হে মানুষ জাতি ও জিন জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار.
তিনিই মানুষকে পোড়ামাটির মতো ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছেন।
وخلق الجان من مارج من نار.
আর জিনদেরকে সৃষ্টি করেছেন আগুনের শিখা দ্বারা।
فبأي آلاء ربكما تكذبان؟
সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।